আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম একদম সবচেয়ে নতুন ফ্যাশনেবল ব্রাইডাল শাড়ি কালেকশন নিয়ে। আপনারা এই কালেকশনগুলো ব্রাইডাল অকেশনের মধ্যে নিতে পারবেন, বিয়ে ফার্স্ট শাড়ি, সেকেন্ড শাড়ি, বা অনেকে আছেন একটা ব্রাইডাল অকেশনের মধ্যে যারা পার্টিসিপেট পার্টিসিপেট করবেন, যে একটা গর্জিয়াস শাড়ি পরবেন। এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলা আদার্স বাইরের যে আউটলেটগুলো আছে সেখান থেকে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা কম প্রাইসে পাবেন আমাদের শোরুম থেকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে ডিটেলসে দেখাবো। প্রত্যেকটা এক্সক্লুসিভ, সবচেয়ে এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি এগুলা। এখানে লাক্সারি শিফনের কালেকশন থাকবে, প্লাস জিমিচু মসলিনের কালেকশনও থাকবে ভিডিওটার মধ্যে। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে। ইভেন এটার ফ্যাব্রিকটা হচ্ছে জিমিচু মসলিনের। এটা অল ওভার গর্জিয়াস কাজ, লাক্সারি। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। দেখেন এটা মফ কালারের মধ্যে এত সুন্দর একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস। যারা অনেকে আছেন একটা ব্রাইডাল অকেশনের মধ্যে যারা পার্টিসিপেট করবেন বা বিয়ের ফার্স্ট শাড়ি, সেকেন্ড শাড়ি হিসেবে কিন্তু এগুলো সবচেয়ে পারফেক্ট। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে জারদৌসি জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এইটার কালারটা দেখেন, রেডিশ মেরুন টাইপের একটা কালার। এটা হচ্ছে লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন আঁচলের প্যানেল এবং আঁচল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে সেম কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন, আগামীকাল কিন্তু আমাদের তিন নম্বর গেটের পাশে যে সিঁড়ি, এখান থেকে আপনারা ডিরেক্ট চারতলা উঠলে কিন্তু আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, লাইট পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ জিমিচু ফ্যাব্রিকের রিয়েল জারদৌসি জরি এবং হচ্ছে ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে শাড়ির মধ্যে, খুবই চমৎকার। এবং এইটা দেখেন ডিপ মারুন কালার, এটা এটা লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে ডিপ মারুন টাইপের কালার, অনেক গর্জিয়াস। এটা ফুল বডিটার মধ্যে সেম ওয়েতে সেম কাজ থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটার কালারটা দেখেন ডিপ পার্পলের মধ্যে, এত জোস একটা শাড়ি। ইভেন এটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে পিয়াস ভাই এক্সক্লুসিভ কিছু ব্রাইডাল অকেশনের শাড়ি কালেকশন দেখান বা পার্টি পার্টি ওয়ার কালেকশন দেখান। এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ফেমাস, মানে সবচেয়ে ব্যতিক্রম এবং ডিফারেন্ট শাড়ি কালেকশন এগুলা। এগুলোর প্রত্যেকটা লাক্সারি। দেখেন পেঁয়াজ কালারটা দেখেন, জাস্ট অসাধারণ। এটা জারদৌসি জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে একটু রানি গোলাপি টাইপের কালার, চেরি কালার, এটা খুবই সুন্দর চেরি কালারের মধ্যে একদম গর্জিয়াস কাজ করা। আঁচলের প্যানেল একদম লাস্ট বর্ডার সেম ওয়েতে সেম কাজ থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ব্যতিক্রম টাইপের যারা লাক্সারি শাড়ি চান, যে একটা গর্জিয়াস শাড়ি নেবেন, ডিফারেন্ট একটা শাড়ি নেবেন, অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেস, শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এটা লাক্সারি শিফনের, এটা হচ্ছে পেস্ট কালার।
এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পেস্ট কালারটা, অনেক সুন্দর শাড়িটা দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম ডিফারেন্ট একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যাশনেবল, প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি, কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। নিচের পার্পল কালারটা দেন, পার্পল কালারটা, হ্যাঁ এই যে দেখেন জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, এটা পার্পল কালার, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা এক্সক্লুসিভ একটা শাড়ি, অসাধারণ শাড়িটা দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা পেঁয়াজ কালারটা, এগুলো বিভিন্ন প্রাইসে, যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।